নমস্কার বন্ধুরা, Renuka Rannaghar আপনাদের স্বাগত জানাই। আজকে সন্ধ্যায় ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে, বৃষ্টি একটু একটু হচ্ছে, ওর জন্য আজকে সন্ধ্যায় পিঠে বানাবো। সবাই বসে গেছি। পিঠে হচ্ছে দই ভাপা, দই ভাপা পিঠে বানাবো, সবাই বসে গেছি। এ দেখুন আমার কাকিমা, এ দেখুন আমার ছোটো যা, এ দেখুন আমার বোন, আর আমার ছোটো জায়ের মেয়ে, আর এখানে আছে আমার বোনের ছেলে। সবাই বসে গেছি। নারকেল ফাটানো হবে, নারকেলের ছই টই লাগবে, আমি সব বলে দিচ্ছি। প্লিজ আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। ঠিক আছে, সাবধানে। ভালো আছে। কলা পাতাটা রাখো। আর একটা, আর একটা নারকেলে জল নেই, শুকিয়ে গেছে, তাই একটা নারকেল হলেও হবে। পিঠের জন্য দিচ্ছি এক বাটি ময়দা, এক বাটি সুজি,
হ্যাঁ,
এক পোয়া দই, দুশো গ্রাম চিনি, লবণ। এই জল দিয়ে ভালো করে ফেটাবো। ভালো করে ফেটাতে হবে, তারপরে ময়দাতে জল দিতে হবে। এই দই, চিনি, লবণ ফিটানো জলটা এই সুজিতে দিয়ে দিচ্ছি। এতে দিচ্ছি আদা, এলাচ, নারকেল কুড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ফিটাবো। আর একটু জল দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে ফিটাবো।
আছি।
হ্যাঁ, জল খাও। এরকম ভালো করে ফেটাতে হবে, দশ মিনিট ফেটাতে হবে ভালো করে।
ভাড়াই খারাপ।
একটু খাওয়া সোডা দিচ্ছি, একটু দিলে পিঠেটা ফুলবে ভালো। একটু দিচ্ছি।
একটু দিয়ে এরকম হাতটা ঘুরিয়ে নিতে হবে, দিলে পিঠেটা ফুলবে ভালো। নুনটা ধরিয়ে নিচ্ছি। জামেতে একটু তেল ঘষে নিচ্ছি, এরকম করে একটু তেল ঘষে দিতে হবে, দিলে পিঠেটা উঠবে ভালো।
আর মুড়ি ধান।
এরকম করে একটু তেল দিয়ে দিতে হবে। জামটা বসিয়ে দিলাম, এর পিঠেটা দিয়ে দিচ্ছি। ঝুলটা কাজুটা দিয়ে দিচ্ছি, কাজু কিশমিশ দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এরকম করে হবে। আপনারা বাড়িতে এরকম করে পিঠে করে খাবে, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো। পিঠে তো অনেকগুলো হয়ে গেছে, একটা দেখি ঢাকনা খুলে হচ্ছে কিনা। এই পিসটা দিয়ে দেখতে হবে। হয়ে গেছে, সুন্দর পিঠে হয়ে গেছে, এতগুলো হয়ে গেছে। পিঠা কীরকম হয়েছে কাকিমা?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর স্বাদ হয়েছে।
সুন্দর স্বাদ হয়েছে, নমস্কার বন্ধুরা, Renuka Rannaghar আপনাদের তো আজকে পিঠা recipe দেখালাম, দই ভাপা। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে।